পাবনা এখন বাংলাদেশকে লিড করছে, আপনারা জানেন। অর্থনৈতিক অনেকগুলো বড় হাবিব ভাই আশা করেছেন এটা যেন ইনফিনিটি হয়, এটা যেন অনাদিকাল ধরে চলতে থাকে। আমরাও চাই আল্লাহ এটা তৌফিক দান করুক। আজকে যে জিনিসটার উদ্বোধন তিনি করে দিলেন,
আটঘরিয়ার কোনো মসজিদে জামাতের কোনো ইমাম কোনো মুয়াজ্জিম আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না। এটা পরিষ্কার ঘোষণা। যেখানে যাবেন আগামী জুম্মায় প্রতিবাদ করবেন। জামাত ইসলামের কোনো লোক তারা মিথ্যা কথা বলে, এদের বিরুদ্ধে নামাজ হয় না, এদের বিরুদ্ধে নামাজ হয় না। এবং এরা কত মুনাফেক এবং কত এরা ইয়ে যে, এবং জামাত ইসলামের যারা বক্তা, ইসলামিক বক্তা যারা, তেমন একজন আমির হামজার কথা শুনলাম। আমির হামজার কথা আপনি বলবেন যে আমাদের জামাত ইসলামের এরাই বিএনপির ঘায়ে দোষ চাপানোর জন্য আমাদের লোকেরা কোরআন পড়িয়েছে। এই সত্য কথাটা আপনার মুখ দিয়ে আমি শুনতে চাই। যদি না এই করতে সত্য কথা না বলেন, আপনি যত জায়গায় ওয়াজ করবেন এবং মানুষ কিন্তু আপনাকে আর কোনোভাবেই আপনার এই ওয়াজ তারা শুনবে না, কারণ আপনি এই কথাটা সত্য কথা আপনাকে বলতে হবে। এবং আমি আজকে বলতে চাই আমার দলের
এই বিচার আমরা এখানে একশো পার্সেন্ট চাবো। আর ওদেরকে আমরা
বিচার চাই আমরা। কেন তারা মসজিদের নামাজরত অবস্থায় বিস্ফোরণ করে এবং আমাদের কোরআনে আগুন দেয়?
এখানে কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, লিটারেচার আমাদের সব অফিসেই থাকে। সেখানে তারা আলমারি খুলে কোরআন শরীফেও অগ্নিদগ্ধ করছে। মনে হচ্ছে একেবারে ইসরায়েলি বর্বরতা যেভাবে ফিলিস্তিনিদের উপরে আক্রমণ চালাচ্ছে, গাজার উপরে আক্রমণ চালাচ্ছে, সেইভাবে তারা এই ইহুদিদের মতো কাজ করছে।
এই যে পাকিস্তান এবং হিন্দুস্তানের যুদ্ধ লেগে গেছে, যুদ্ধ কিন্তু পাকিস্তান আর হিন্দুস্তানের না, যুদ্ধ হলো মুসলমান আর কাফেরের, মুসলমান আর কাফেরের। আপনি খুব নিশ্চিত থাকবেন না, যে কোনো সময় এটা ঘুরতে পারে এদিকে, যে কোনো সময় ঘুরতে পারে। আমরাও প্রস্তুত আছি, ঠিক না ঠিক? আমাদের যা আছে তাই নিয়ে আমরা মুশরিকদের ভিতরে বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। সবচেয়ে বেশি আমাদের ক্ষতি করেছে এই মুশরিকের গোষ্ঠী, সেই জন্য নিরাপদ থাকার চিন্তা কখনো করবেন না। আল্লাহর দিনের জন্য আমরা যতটুকু আমাদের তৌফিকে কুলায়, আমরা ইনশাআল্লাহ আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা আল্লাহর পথে থাকবো ইনশাআল্লাহ। আমরা এখন দোয়া, দোয়া হলো সব ইবাদতের মাথা, আর দোয়াও হিয়াল ইবাদা। রাসূল বলছেন দোয়াটাই ইবাদত। আপনি যাচ্ছেন রাস্তা দিয়ে হেঁটে, মনে মনে দোয়া করছেন, আল্লাহ হাবিব ভাইয়ের ছেলে মেয়ে ওনার পরিবারকে আপনি জান্নাত দিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অন্যের জন্য দোয়া করে আগে আল্লাহ দোয়াটা তার জন্য কবুল করে নেয়। আপনি যখনই কারোর জন্য দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবেন কার জন্য? আর এই দোয়াটা যখন করেন, দোয়া আগেই আল্লাহ গ্রহণ করে নেন। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, সাথে সাথে সাড়া দেব। এখন আপনি বলবেন যে হুজুর জীবনে অনেক দোয়া করেছি, কিছু তো পাইলাম না। আমার বাসার ওই যে সুইপার, ওকে বললাম তোর তো নামাজ পড়স না, কয় আল্লাহ মোরে দিছি কি নামাজ দিয়ে পড়ো।
আল্লাহ কিছু আল্লাহ তোর দেয়নি? কয় না, কিচ্ছু দেয়নি। চাইছি একটা বিল্ডিং, আমারে বস্তির ঘর দিছে। চাইছি একটা ভালো চাকরি, আমাকে এটা দিছে। তো এখন আমাদের অনেক শেখায়াত, অনেক কিছু চেয়েছি পাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন একজন লোক কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে, দাঁড়াতে হবে সবাইকে, সবাইকে দাঁড়াতে হবে, একজন লোকও নাই যে দাঁড়াবে না। তবে কিভাবে দাঁড়াবেন? আতির রহমানে ফরদা, একাকী দাঁড়াতে হবে। আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি কি আমার সাথে সাক্ষাতের আশা করেছিলা? সবচেয়ে চাওয়ার মধ্যে প্রথমটা আল্লাহ বলবেন, কে কে আমার সাথে দেখা করতে চেয়েছো? আপনারা কি আল্লাহর সাথে দেখা করতে চান? চান? দেখি কে কে চান, হাত তুলে দেখা দেন। আল্লাহ কবুল করেন। সূরা কাহাফের শেষ আয়াতে আল্লাহ বলছেন, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে আমার সাথে দেখা করতে চায় সে যেন আমলে সলে করে। আমলে সলে কি? আমলে সলে হলো আমার ইবাদত করবে, ওটার সাথে কাউকে শিরক করবে না। তাবিজ গলায় রাখবেন না, ফেলে দিবেন ছুঁড়ে। মিথ্যা কসম করবেন না, আল্লাহ ছাড়া কারো নামে কসম করবেন না, এগুলো শিরক। চাইতে হবে একজনের কাছে, তিনি কে? আল্লাহ। কোন মাজারে গিয়ে মাথা ঠোকাবেন না, মাজারগুলো ভেঙে একাকার করে দেন। মাজার শব্দটা হাদিস কোরআনের কোথাও নেই। চাইতে হবে একজনের কাছে, তিনি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আবু বকরকে, আবু বকর শোনো, সত্তর হাজার লোককে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। আবু বকর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি কেউ তার মধ্যে থাকবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, আমার মনে হয় তার মধ্যে তুমি থাকতে পারবা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর শোনো, তিনটা আমল যে ব্যক্তি করবে ওকে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে। কয়টা আমল? তিনটা। প্রথম আমল, লা ইয়াতাতায়্যারুন, কোন কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করবে না। হাত চুলকাচ্ছে, কটাকা আসতেছে, কাউয়া ডাকে বিপদ আসতেছে, এসব কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করা যাবে না। দুই নাম্বার, যা কিছু ফু দিব কার নামে? ওয়ালা ইয়ারকুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো নামে ফু দেয়া যাবে না। আপনি বিসমিল্লাহ পড়ে ফু দেন, সূরা ফাতিহা পড়ে ফু দেন, যে কোনো একটা সূরা পড়ে ফু দেন, কিন্তু কুত্তার নাম পড়ে ফু দেয়, বহু কবিরাজ আছে, জিনদের নামে ফু দেয়, শিরক। তিন নম্বর, আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সব সময় যত বিপদই হোক তাওয়াক্কুল করবে কার উপর? এই তিন ব্যক্তি বিনা হিসাবে কোথায় যাবে? জান্নাতে চলে যাবে। আল্লাহ তাদের মধ্যে আমাদেরকে শামিল করে দেন।
দোয়া সবচেয়ে বেশি করতেন রাহমাতাল লিল আলামিন, দোয়া করলেই কবুল হয়। সেটার উপমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবেন, এই আব্দুল আলী, আব্দুল করিম, আব্দুর রহিম, হাবিব, মুস্তাফিজ, কি কি চেয়েছো বলো? আপনি পাঁচটা, দশটা, পনেরোটা চেয়ে আর বলতে পারবেন না, কারণ ছোটবেলায় চেয়েছি, আমরা মোনাজাত ধরেছি, হুজুররা কথা বলেছেন, আমরা আমিন আমিন বলেছি, এরকম অনেক দোয়া হয়েছে, ঠিক কিনা? আবার এমন সময় দোয়া করেছি আমরা কিছু শুনিনি, কিন্তু আমিন আমিন বলেছি, দোয়াতে সামিল হয়েছি। আল্লাহ বলবেন তুমি ভুলে গেছো কি কি দোয়া করেছো, এখন ডান দিকে তাকাও। ডান দিকে তাকালে আপনি দেখবেন শিশুকাল থেকে মৃত্যু পর্যন্ত যা দোয়া করেছেন সব আল্লাহ জান্নাতে সাজিয়ে রেখেছেন। আপনি তখন বলবেন, আল্লাহ দুনিয়াতে যা দিয়েছেন তা যদি না দিতেন অনেক ভালো হতো, কারণ মৃত্যুর পরে দুনিয়ার খেলা শেষ, শেষ। যমুনার বাবুল মরার সময় বলেছে, আমার সব সম্পদ লিখে দেব, কেউ যদি আমাকে একটু নিঃশ্বাসের ব্যবস্থা করে দেয়। ষোলো দিন হসপিটালে পড়েছিল, আত্মীয় স্বজন কেউ যায়নি, না ছেলে না মেয়ে। কত প্রপার্টি করে গেছে, কত হাজার কোটি টাকার সম্পদ। এই বাবুল মিয়ার আপনাদের এখানে ফ্যাক্টরি ছিল ঈশ্বরদীতে, আমি বলবো না কিসের ফ্যাক্টরি। চোখ বন্ধ হলে দুনিয়া শেষ। যত বড় ক্ষমতার মালিকই হন, চোখ খোলা থাকলেও শেষ। এখন হাসিনা আসতে চায়, দিবেন তো আপনারা আসতে, কি বলেন? কথা কন না কেন? দিবেন তো? মনে ফস করে ঢুকে পড়বো, আর আপনারা কি করবেন? আমরা ফ্যাঁস করে ভাঙিয়ে ফেলাম। হবে না, হবে না। আল্লাহ যাদের জমিন সংকুচিত করে দেয়, কে এটাকে প্রশস্ত করতে পারে না। সামান্য নেতা খেতায় বেরোতে পারছে না। কেন? কারণ জুলুম যারা করে তাদের জন্য জমিন হারাম হয়ে যায়। জুলুম করবেন না, জুলুম করবেন দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। চাইতে থাকবেন। এই যে অন্তরের জন্য যে আয়োজনটা আজকে করা হলো, হাবিব ভাই আশা করেছেন এটা যেন ইনফিনিটি হয়, এটা যেন অনধিকাল ধরে চলতে থাকে। আমরাও চাই আল্লাহ এটা তৌফিক দান করুক। আজকে যে জিনিসটার উদ্বোধন তিনি করে দিলেন, কিছু জিনিসপত্র গরিবকে দিলেন, এই গরিব খেয়ে এটা দিয়ে কাজ করে তার ছেলে, তার ছেলে, তার মেয়ে, তার মেয়ে, আপনি পাইতে থাকবেন। অনাদিকাল ধরে এটা আপনার আমলনামায় যেতে থাকবে। তবে এই নসল যেন আমরা জারি রাখি, সদকায়ে জারিয়া। মানুষ যখন চলে যায় তিনটা জিনিস ছাড়া কিছুই তার সাথে যায় না। প্রথম জিনিস ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহ, তার নেক সন্তান তার জন্য দোয়া করবে। রাসূল বলছেন নেক সন্তান হলেই হবে না, বাপের জন্য দোয়া করতে হবে। যেমন আপনার সন্তান রেখে গেলেন, আপনার জন্য দোয়া করছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দুই নাম্বার ইলমুন ইয়ান্তাফিউ বিহিন্নাস, এমন জ্ঞান আপনি রেখে গেলেন যেই জ্ঞান থেকে মানুষ উপকৃত হতে থাকে, মানুষ উপকৃত হতে থাকে। সাদাকাতুন জারিয়া, সদকায়ে জারিয়া। তিরিশ হাজার গাছ রেখে গেল আরাফার ময়দানে জিয়াউর রহমান। গাছগুলোর নাম হলো সাজারাতুদ দিয়া, জিয়া গাছ। কি গাছ? জিয়া গাছ, জিয়া ট্রি। তিরিশ হাজার। এগুলো এখন এগুলোর নিচে হাজিরা রেস্ট নিচ্ছে। আপনি চিন্তা করেন তো, জিয়াউর রহমান চলে গেলেন কত আগে, এখনো সেই গাছগুলো আছে না নাই? আমি বলবো অন্তরের নামে পাবনার প্রত্যেকটি রাস্তার পাশে যেন গাছ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কালকে কিয়ামত, আজকে জানলো একটা গাছ লাগাও, এই গাছের পাতা, এই গাছের অক্সিজেন, এই গাছের ফল যারা খাবে তাদের সবার সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবেন। পাখিরা খাবে, পাখির সওয়াব আপনি পেয়ে যাবেন। পথিক এটার নিচে রেস্ট নিবে, সওয়াব পেয়ে যাবেন। এই জন্য আমি চাইব প্রত্যেকটি থানার দায়িত্বশীলরা এখানে এসেছেন এবং হাবিব ভাইয়ের অনেক বিশাল মন, তিনি প্রত্যেক থানার বিএনপির দায়িত্বশীলদেরকে এখানে রেখেছেন। তোমরা যেন প্রত্যেকেই অন্তরের নামে অন্তত দশটা করে গাছ তোমাদের থানায় লাগিয়ে দাও। এই গাছটা শুধু অন্তরকেই ছায়া দিবে না, অন্তরের কবরেই যাবে না, হাবিব ভাইয়ের এখানেই যাবে না, তোমাদের আমলনামায় এটার সবগুলো সওয়াব আল্লাহ দান করে দিবেন। এই জন্য এই সদকে জারিয়াটা আমরা রেখে দেব, সাদাকাতুন জারিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোর ব্যাপারে বারোটা কথা বলেছেন। আমরা তো যেগুলো হাদিসে না এগুলো নিয়ে ঠেলাঠেলি করি, তিন দিন আর চল্লিশা নাই। আপনি গরিবকে খাওয়ান, একটা কূপ করে দেন, একটা রাস্তা করে দেন, ওই রাস্তা দিয়ে যতজন চলবে আপনার আমলনামায় সওয়াব যেতে থাকবে। এই যে আপনারা যে রাস্তা দিয়ে বনপাড়ায় আসেন, এই রাস্তাটা কে করেছেন বলেন তো? কোন প্রেসিডেন্ট? জোরে বলেন, এত জানেই না কিছু। জিয়াউর রহমানের প্ল্যান এটা। সিরাজগঞ্জের ওই মাথায় দাঁড়িয়েছেন, তখন এটা ডোবা, এখানে কোনো রাস্তা নাই, বড়াই গ্রাম, এ সমস্ত এলাকার লোকেরা অনেক কষ্ট করে চলাফেরা করত। ওখানে দাঁড়িয়ে বলেন এই সোজা একটা রাস্তা হবে, সেই রাস্তার সওয়াব তিনি অনাদিকাল ধরে পেতে থাকবেন। আপনারা এই কাজগুলো করবেন। তিনটা কাজ। প্রথম, নেক সন্তান রেখে যাবেন, ছেলেটাকে শিখিয়ে যাবেন রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অথবা ছেলেটাকে শিখিয়ে যাবেন বাবার নাম ধরে যেন দোয়া করে, মায়ের নাম ধরে যেন দোয়া করে। দুই নম্বর, এমন কিছু রেখে যাবেন, একটা অর্গানাইজেশন হাবিব ভাই আজকে করলেন, এই অর্গানাইজেশনটা থেকে যাবে, এটার সওয়াব তিনি পেতে থাকবেন। এটা সামাজিক কাজ করবে, আজকে যে কাজগুলো মানুষের হাতে তুলে দিলেন, এটা এটা থেকে উপকৃত পেতে, উপকার পেতে থাকবে। বৃত্তি দিলেন, সন্তানগুলো উপকার পেতে থাকবে, এরা আবার স্যার হবে, এরা আবার ছাত্র হবে। অনাদিকাল ধরে তেজারাতুল লান তাবুর, আল্লাহ কোরআনে বলেছেন এমন পুঁজি এটা, এটার পুঁজি কখনো শেষ হবে না, চলতেই থাকবে। যে একশোটা পঁচিশটা ছেলেকে বৃত্তি দেওয়া হয়েছে, এরা একসময় স্যার হবে, এদের ছাত্র হবে, এরা যাদেরকে পড়াবে ওই সোয়াবও এই আমলনামায় যোগ হতে থাকবে। আমরা এখন দোয়া করব, দোয়ার দিকে যাব ইনশাআল্লাহ। দোয়ার তিনটি মাসলাহা।
চার ব্যক্তির দোয়া কবুল হয় না। এক নাম্বার, যে নিকটাত্মীয় সম্পর্ক ছিন্ন করেছে তার দোয়া কবুল হয় না। দুই নাম্বার, কোন কবিরা গুনার ভিতরে যে ডুবে আছে তার দোয়া কবুল হয় না। তিন নাম্বার, কোন মুসলমানের সাথে কোনো প্রয়োজন ছাড়া, শরীয়তের কোনো কিছু ছাড়াই কথা বন্ধ করে রেখেছেন না, আপনি আপনার মুসলমান ভাইয়ের সাথে কথা বলেন না, আপনার দোয়া কবুল হবে না। চার নাম্বার, কাতে রাহেম, নিকটাত্মীয়র কোনো সম্পর্ক ছিন্ন করেছেন। নিকটাত্মীয় মানে হলো আপনার মায়ের পেটের ভিতরে যারা একসাথে থাকেন, যেমন ভাই বোন, এরপরে এদের নসল নিকটাত্মীয়, আরহাম, আপনার ভাগনা ভাগ্নি, ভাতিজা ভাতিজি, চাচা চাচি, এদের সাথে আপনি কথা বন্ধ করে রেখেছেন, আপনার কোনো দোয়া কবুল হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের আরশ হলো জান্নাতুল ফেরদাউসের উপরে, আরশের সাথে যেটা লিঙ্ক হয়ে আছে সেটা হলো নিকটাত্মীয় সম্পর্ক। পিতা মাতা ভাই বোন, এদের সম্পর্কটা আরশের সাথে লিঙ্ক হয়ে আছে। যারা এটা রক্ষা করে তাদের সাথে আল্লাহর সম্পর্ক রক্ষা হয়, যারা এটা রক্ষা করে না তাদের সাথে আল্লাহর সম্পর্ক ছিন্ন হয়ে যায়। এই জন্য কোনোভাবেই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না, কোনোভাবেই না। আপনার জমি খেয়ে ফেলেছে, ছেড়ে দেন। আপনি মৃত্যুর পরে পুলসিরাত পার হওয়ার আগে পুরা জমি আল্লাহ আপনাকে বুঝিয়ে দিবেন। আপনার ভাই তো খেয়েছে, সমস্যা তো নাই, আপনার বোন খেয়েছে, আপনার চাচা খেয়েছে, আপনি চান কিন্তু পেলেন না, এক বিগত জমি আল্লাহ আপনাকে উসুল করা ছাড়া আপনি পুলসিরাত পার করতে দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন যে এক বিগত জমি চুরি করে সাত তবক জমিন তার ঘাড়ে দিয়ে তাকে চোরের আসামি হিসাবে আল্লাহ কিয়ামতে তুলে দিবেন। সেজন্য আমরা আল্লাহর কাছে এখন দোয়া করব যাতে করে অন্তর যেই অনুষ্ঠানটা আজকে আমরা করলাম এই অনুষ্ঠানের সৌরভ যেন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, যাতে অন্তর নামের এই সামাজিক সংগঠনটি এরকম আরো শত শত সামাজিক সংগঠন যেন আমরা খুলতে পারি। আমরা যেন ভবিষ্যতে সামনে এই যে পাকিস্তান এবং হিন্দুস্তানের যুদ্ধ লেগে গেছে, যুদ্ধ কিন্তু পাকিস্তান আর হিন্দুস্তানের না, যুদ্ধ হলো মুসলমান আর কাফেরের, মুসলমান আর কাফেরের। আপনি খুব নিশ্চিত থাকবেন না, যে কোনো সময় এটা ঘুরতে পারে এদিকে, যে কোনো সময় ঘুরতে পারে। আমরাও প্রস্তুত আছি, ঠিক না ঠিক? আমাদের যা আছে তাই নিয়ে আমরা মুশরিকদের ভিতরে বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। সবচেয়ে বেশি আমাদের ক্ষতি করেছে এই মুশরিকের গোষ্ঠী, সেই জন্য নিরাপদ থাকার চিন্তা কখনো করবেন না। আল্লাহর দিনের জন্য আমরা যতটুকু আমাদের তৌফিকে কুলায় আমরা ইনশাআল্লাহ আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা আল্লাহর পথে থাকবো ইনশাআল্লাহ। আমরা এখন দোয়ার দিকে যাবো ইনশাআল্লাহ। দোয়াতে আপনারা যত পিতামাতা আছেন ডিজায়েবল সন্তানের মালিক, আপনাদের জন্য সুসংবাদ দিচ্ছি, আপনাদের জন্য জান্নাত, জান্নাত, জান্নাত।
শুধু আপনারা আল্লাহর হুকুমগুলো মানেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, শিরক করবেন না, বেদাত করবেন না, মানুষের হক নষ্ট করবেন না। আপনাকে জান্নাত দিবেন কে? আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। এই সন্তান মানে হলো জান্নাত। ডিসেবল সন্তান মানে কি? জান্নাত। রাসূল বলছেন যে ছেলের একটা চোখ নাই, আল্লাহ বলবেন কিয়ামতের ময়দানে তোমাকে একটা চোখ আমি দেইনি, তুমি কি চাও? চুপ করে থাকবে, বলবে আল্লাহ যে একটা চোখের জন্য তোমাকে আমি একটা জান্নাত দিয়ে দিলাম। আর যে ডিসেবল ছেলেটাকে কোনো ফিলিংস তার ছিল না, কোনো ফিলিংস তার ছিল না, শুধু আব্বাকে ডাকতো। ষোলো বছর এই শিশুর খেদমত করেছে আমাদের প্রিয় মানুষটি। আল্লাহ যেন তাকে পরিপূর্ণ যা যায় খায়ের দান করে দেন। এবং তিনি এখনো বলেছেন তার শয়নে স্বপনে জাগরণে কে থাকে? কথা কন না কেন? কে থাকে? অন্তর। আমরা যেন অন্তরকে অন্তর দিয়ে অনুভব করতে পারি, আমরা যেন যে কোনো ডিসেবল মানুষের পাশে দাঁড়াতে পারি। আপনারা আমাদের দেশে তো এগুলোর পরিচর্যা নাই। America, England, Australia, Canada, Japan, যেই পিতামাতা ডিসেবল বাচ্চাকে পালন করে ওদেরকে সবচেয়ে বেশি স্যালারি দেয় ও দেশের গভর্নমেন্টগুলো। আপনি একটা ডিসেবল বাচ্চা যদি কোনো ঘরে থাকে, ওই পিতামাতা পয়সা আলা। এটা পুরা পাশ্চাত্য পৃথিবীর কথা আমি বলছি। জাপান বলেন, কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, আমেরিকা, ইউরোপ, একটা ডিসেবল বাচ্চা মানে আপনি পয়সা আলা। আর সেই ডিসেবল বাচ্চার খেদমত যখন পিতামাতা করে, ওই একটা ডিসেবলের জন্য তিনজন লোক লাগে মিনিমাম। দুপুর চব্বিশ ঘন্টার জন্য তিনজন লোক। এই তিনজনের পরিশ্রমিক পুরোটা সরকারের থেকে পিতামাতাকে দিয়ে দেওয়া হয় এবং এই পিতামাতাকে নোবেল ফাদার, নোবেল প্যারেন্টস হিসাবে আখ্যায়িত করা হয়। সেজন্য আমরা আমাদের অন্তর সহ যতগুলো ডিসেবল ছেলে এলাকায় আছে, আমরা যেন এই সামাজিক সংগঠনের আওতায় সবাইকে নিয়ে আসতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। এটার সাথে যারা জড়িত হয়েছেন, অত্যন্ত চোখা একটা ছেলেকে মাহিম, মাহিমকে রেখেছেন আমাদের প্রিয় হাবিব ভাই, উনি লোক চিনতে ভুল করে না। তারপর ওনার ভাতিজাকেও রেখেছেন। আরও যে সমস্ত অনেক ডিগনিফাইড লোকের আপনাদের পাবনা অনেক ডাক্তার আছেন এখানে, আপনারা আপনাদের দানের পয়সাগুলো, আপনাদের জাকাতের পয়সাগুলো, ওসরের পয়সাগুলো এখানে দিতে পারবেন। এটা সামাজিক একটি সংগঠন। আপনারা আপনারা আজকে দেখেছেন কয়েক লক্ষ টাকার জিনিস এখানে ডিস্ট্রিবিউট হয়েছে। এটা যেন আমরা বহাল রাখতে পারি। আমরা আজকে দোয়া করব যাতে করে আমাদের সমাজটাকে আল্লাহ সুন্দর করে দেন, যাতে করে আমাদের সব বিপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ভারত হিন্দুস্তানের সাথে, হিন্দুস্তানের সাথে পাকিস্তানের যে যুদ্ধ, এই যুদ্ধ যেন আল্লাহ অচিরেই বন্ধ করে দেন, অচিরেই যেন মুশরিকদের কারকার আল্লাহ শেষ করে দেন। কারণ আগে আক্রমণ করেছে কারা বলেন তো?
কারা করেছে? কিসে করেছে? মসজিদ। আর তাদের টার্গেট কিন্তু ভারত আর পাকিস্তান না, তাদের টার্গেট হলো ইসলাম। টার্গেট কি? ইসলাম। আমরাও রেডি আছি, কারণ আমরা শহীদের জন্য প্রত্যেক দিন দোয়া করি, আমরা যেন শহীদ হই। ঠিক না ঠিক? আমাদেরকে মৃত্যু ভয় দেখা লাভ নাই। ভারতের মুসলমানরা মন ছোট করবা না, তোমরা আছো বিয়াল্লিশ লাখ, আমরা আঠারো, তোমরা বিয়াল্লিশ কোটি, আমরা আঠারো কোটি, পাকিস্তানে আসে বাইশ কোটি, আমরা সব মুসলমান এক হয়ে যাব। আল্লাহ তৌফিক দান করুন। আমরা যেন আমাদেরকে মানসিকভাবে প্রত্যেকটি মানুষের কল্যাণে আমাদেরকে আমরা যেন উৎসর্গ করতে পারি, সেই চিন্তা আমরা মাথায় রাখবো। এবং সবচেয়ে বেশি আমরা বিবির থেকে সাপোর্ট পাবো। আপনাদের বিবিদেরকে ওইভাবে মোটিভেশন দেবেন। বিবিরা আমাদের জন্য সবচেয়ে বড় নেয়ামত। বাংলাদেশের মেয়েরা অত্যন্ত বিনয়ী হয়, অত্যন্ত পরিশ্রমিক হয়, অত্যন্ত স্বামী কেয়ারিং হয়, কিন্তু যারা হয় না আনফর্চুনেট, এদেরকে শিখিয়ে নিতে হবে। আপনারা জানেন আমাদের মেয়েরা পরিশ্রম করে সবচেয়ে বেশি, রান্না বাড়া, খাওয়া দাওয়া, স্বামীর যতগুলো দরকার সবগুলো কারা দেয়? এই মেয়েরা যোগান দেয়। এই মেয়েদেরকে আপনারা ধৈর্যশীলভাবে মেয়েদের পাশে থাকবেন, মেয়েদেরকে বুঝাবেন স্বামীর দায়িত্ব কি, সমাজের দায়িত্ব কি। এই মেয়েদেরকে আপনারা আপনাদের বলয়ে রাখবেন। কোনো মেয়ের সাথে দুর্ব্যবহার করবেন না, কোনো মেয়ের সাথে গালিগালাজ করা রাসূল হারাম করেছেন। লা তাসুব্বুল বানাত ইন্নী আবুল বানাত, কোনো মেয়েকে গালি দিবেন না, আমি নিজে নবী, সব মেয়েদের বাপ। কোনো মেয়ের সাথে রূঢ় আচরণ যেন না হয়, সে করলেও আপনি করবেন না। রাসূলের এগারো জন বিবি ওনার সাথে খারাপ ব্যবহার করেছে, তিনি কারোর সাথে টু শব্দ করেননি। উনত্রিশ দিন বিবি থেকে আলাদা ছিলেন, রাহমাত আল্লিল আলামিন, কথা বলেননি তিনি। সূরা তালাক নাজিল হয়েছে। সেজন্য আমরা আমাদের বিবিদের অধিকার দেব। আজকে অনেক মেয়েরা এখানে এসেছে এবং মেয়েদের জন্য অনেক উপঢৌকনের ব্যবস্থা এখান থেকে করা হয়েছে। আমরা যেন আমাদের সব রকমের মেয়েদেরকে আমরা আমাদের সাহায্যের আওতায় আনতে পারি। বিশেষ করে হিন্দুদের সাথে ভারতে আমাদের মুসলমানদের সাথে দুর্ব্যবহার করার কারণে আমরা এখানে হিন্দুদেরকে বৈরী চোখে দেখব না। আপনারা জানেন আজকের স্টেজে কয়েকজন হিন্দু মেহমান এসেছেন। এটাই হলো ইসলামের উদারতা। ইসলাম যে অপরাধ করে তাকে শাস্তি দেয়, একজনের অপরাধের কারণে আরেকজনকে ইসলাম শাস্তি দেয় না। বিগত সরকার হিন্দুদেরকে এস্টাবলিশ করেছে। আপনারা জানেন চোদ্দশো সিট সেক্রেটারিয়েটে নয়শো সিট ছিল হিন্দুদের হাতে। তারপরে আমরা বৈষম্যমূলক আচরণ তাদের সাথে করি নাই, কারণ আমার ইসলাম সেটা শেখায় না। ইসলাম যেটা শেখায়, যারা জুলুম করবে তাদের হাত আমরা ভেঙে দেব, যারা আমাদের মুসলমান ভাইদেরকে আক্রমণ করতে আসবে আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো। ঠিক না ঠিক? কোন নির্যাতিত নিপীড়িত মানুষের অধিকার যারা ভঙ্গ করতে আসবে, আমরা তাদেরকে ছেড়ে দেব না। এই জন্য আমাদের সামাজিক অবস্থা যেন ভালো হয়। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। আমি দেখেছি একজন নেতার কারণে একটা এলাকা সুন্দর হয়ে যায়। হাবিব ভাই উগ্র না, এই জন্য হাবিব ভাইয়ের কারণে পুরা পাবনাতে একটা শান্ত পরিবেশ বহাল আছে। এরকম যেন সব নেতারা নামাজি হয়, সব নেতারা কেয়ারিং হয়, সব নেতারা যেন এরকম সমাজ কল্যাণমূলক কাজে ঝাঁপিয়ে পড়তে পারে, তাহলে আমাদের দেশটা আরো সুন্দর হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করব, বিশেষ করে অন্তরের জন্য আজকে যে প্রোগ্রামটা এখানে শুরু হলো, এটা যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ প্রসারিত করে দেন, এটা যেন সমস্ত মানুষের দ্বার প্রান্তে যেন আমরা এই সাহায্যগুলো পৌঁছে দিতে পারি, আমরা যেন সেই উদ্যোগ এখান থেকে নিতে পারি। পাবনা এখন বাংলাদেশকে লিড করছে, আপনারা জানেন। অর্থনৈতিক অনেকগুলো বড় বড় জায়ান্ট আপনাদের এই পাবনার। এই পাবনা মেডিকেল সায়েন্সের ক্ষেত্রে, ওষুধের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ভূমিকা রাখছে। সামনে সারা দেশের আণবিক চুল্লির মাধ্যমে যতগুলো কল্যাণ সব আপনাদের এখান থেকে যাবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, আপনাদের ঈশ্বরদী ঢাকার চেয়ে কোনো অংশে কম না কোনো দিক থেকে। ঢাকাতেও যারা এত পয়সা কামাইতে পারে না, যায় রূপপুর দিয়ে কামাচ্ছে। ঈশ্বরদী এখন বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ একটা জায়গাতে পরিণত হয়েছে। সেই জন্য এটাকে আরো সুন্দর করার জন্য আমাদেরকে অনেক বেশি কেয়ারিং হতে হবে। আমরা ইনশাআল্লাহ এখন আল্লাহর কাছে দোয়া করব। মাহিম দোয়া চেয়েছে।